হ্যাঁ, এটা দিয়ে মাল এসছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্মন মিউজিকের সমস্ত মেশিন সেটা ট্রাক্টরে করে আনা হচ্ছে। রোডে লরি থেকে মাল একদম ট্রাক্টরে করে এই মাঠের মধ্যে আনা হচ্ছে। তো একটা ট্রাক্টর অলরেডি পৌঁছে গিয়েছে সমস্ত মাল নিয়ে, আবার দু নম্বর ট্রাক্টর মাল নিয়ে পৌঁছে গেল। দেখতে পাচ্ছেন সেই ভিডিও। অবশ্যই এই এই যে দেখতে পাচ্ছেন এই গ্রাউন্ডেই বসবে বর্মন মিউজিক। আর ঠিক ওই কর্নার করে রয়েছে ডিজে সার্জেন। তো ওইদিকে মুখ করে একদম সেট আপটা লাগানো হবে। সাতশো মিটারের মধ্যেই রয়েছে ডিজে সার্জেন। তো এখান থেকে সোজা ওইদিকে মুখ করে সেট আপটা লাগানো হবে। দেখতে পাচ্ছ সেই প্রস্তুতি চলছে। তো এক এক করে সমস্ত মাল আসছে। অবশ্যই আপনাদের সব কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। রাত থেকে ওয়েট করছিলাম বর্মন মিউজিকের গাড়ি কখন আসবে। তো আমরা এখানেই সারা রাত কাটিয়েছি। তো বর্মন মিউজিকের ফাইনালি সমস্ত মাল চলে এসছে। রোড থেকে লরি থেকে এক এক করে মাল ট্রাক্টরে করে আনলোডিং করে এই মাঠের মধ্যে দিয়ে নিয়ে আসা হচ্ছে। অবশ্যই আপনাদের আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা বানালাম। অবশ্যই পরবর্তী ভিডিও আসবে এবং লাইভ আসবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।